আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও খুব বেশি ভালো আছি। তো এখন আমি বর্তমানে আছি আপনার তাহেরপুর যাওয়ার আগে আপনার ওই যে ওইখানে অনেকগুলা পানি হয়েছে, ঠিক বলতে পারতেছি না কোন জায়গা, তবে আমরা আজকে যাব তাহিরপুর। তাহিরপুর থেকে তারপর Tanguar Haor, তারপর নীলাদ্রি, টেকেরঘাট, এগুলা যদি সময়ের সাপেক্ষে হয় তাহলে আমরা এগুলা ভ্রমণ করার চেষ্টা করব। তো বর্তমানে আমি আছি Yrc Sylhet থেকে, Yamaha riders club. তো কিছুদিন আগে আপনারা জানেন যে আমি একটা ড্রিম বাইক Yamaha নিয়ে Video বানিয়ে বাইক বিডির মাধ্যমে, বাইক বিডি গ্রুপের মাধ্যমে আমি ভিডিওটা পোস্ট করি এবং এটা অনেক ভিউ চলে আসে এবং আল্লাহর রহমতে আমি প্রথম অবস্থায় চলে যাই। তো আমি আল্লাহর রহমতে এবং সবার ভালোবাসায় একটা বাইক গিফট পাই এবং এই বাইক থেকেই আমার কিন্তু পথ চলা। হ্যাঁ, আমি FZS version 2 বাইকটা পাই এবং এর কিছুদিন পর আমাকে ঈদ ভাউচার হিসেবে Yamaha SAE motors আমাকে 1000 টাকা স্বপ্ন ইয়ে করা মানে কেনাকাটা করার জন্য আমাকে দিয়ে দেয়। আর এরপরে আবার শুরু হলো যে আপনার ট্যুরের ব্যাপারটা। তো ট্যুরের কথা বলতে গেলে ট্যুরটা হলো যে Sylhet থেকে আমরা Sunamgonj যাব, Sunamgonj এ ঘুরবো, অনেক দর্শনীয় স্থান দেখবো। তো যাই হোক, তো ওয়াইআরসির সাথে আছি বর্তমানে, আপনারা সবাই দোয়া করবেন এবং ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে। আর সবসময় আমার জন্য দোয়া করবেন যেন সারাটা জীবন সঠিকভাবে চলতে পারি, সঠিক পথে থাকতে পারি এবং সত্যের পথে থাকতে পারি, এটাই। আর দোয়া রইল সবার জন্য, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Yes Yamaha.